এসে গেছি, সকালে আড্ডা দিতে এসে গেছি। কী নিয়ে আড্ডা দেব? আড্ডা তো দিতেই হবে, সময় তো পার করাই লাগবে নাকি? বসে বসে সময়, কোনো কাজ নেই, কিছু নেই, কি করি কি হয়, এইসবের মধ্যে দিয়ে যে সময়গুলো আমরা পার করি সেটাই হলো অলস সময়। এই অলস সময়টাকে কাজে লাগাতে গেলে কিছু না কিছু একটা করতে হয়। তা আমি কিছুই পাচ্ছিলাম না, কোনো কিছুই নেই সামনের মাথায়। তা কি করি মনে করলাম, এখন তো ধরেন নেই, ভিডিও টিডিও করা খুব সহজ ব্যাপার। মোবাইল একটা থাকলে ও খুব করে ফেলা যায়। একটু এ ব্যাপারে কাণ্ডজ্ঞান খুব বেশি না থাকলেও আমার যেমন এই ব্যাপারে খুব বেশি কাণ্ডজ্ঞান নেই, ততপরই করছি এই যা হচ্ছে আর কি। আমি সরাসরি যা করি সেটা সরাসরি চলে যায়। ওই এডিটিং ফেডিটিং এ সমস্ত আমি বুঝিও না, ও সমস্ত আমার দিয়ে হবে না। আর অত কোয়ালিটির দরকার নেই বাবা, যা হয় একটা হলেই হল, যা হয়। ওই সকালে আড্ডায় আর কী বলি, সকালে ওই রুটি খেলাম, রুটি টুটি একটু খেলাম। যদি বলেন যে কী দিয়ে খেলি চাচা, তুমি সকালে তো রুটি খেয়েছো, কী দিয়ে খেয়েছো, বলতেই পারে। আড্ডা দিতে বললে তো একজন আরেকজনের জিজ্ঞেস করতেই পারে। তাই আমি বললাম, মানে রুটি তো খেয়েছি, এখন যা দিয়ে হোক খেয়েছি, ওই খেলাম কলা, কাঁচকলা, এটার ওই ভাজিটাই আমার বেশি খাওয়া পড়ে। বাড়িতেই কলা গাছ টাছ আছে কয়টা, ওই তরকারি খাওয়ার কলাটা, কাঁচকলাটা, এটা আমরা বাড়িতে একটু বেশি খাওয়া চলে। তো সকালে ওই হয় আলু ভাজি না ওই কলা ভাজি। তা আজকে ওই গতকাল খেয়েছিলাম আলু ভাজি, আজকে খেলাম কলা ভাজি। তো কলা ভাজিটা দিয়ে খেয়ে মনে করলাম যে আরও একটা রুটি খাই খাই মন চাচ্ছে, কী দিয়ে খাই, তা ও মধু আছে আমার, একেবারে ওই ইয়ে ব্যাপার, যখন কিছু পাবো না রাত্রে ভাত খাওয়ার সময় ধরেন ওই আর কিছু ভালো লাগছে না, এটা সেটা সামনে বলে আচ্ছা ঠিক আছে একটু দুধ আর মধু থাকলে ব্যাস খাওয়া হয়ে গেল। এই রুটি খাওয়ার বেলাও তাই, ওই ধরেন এই কাঁচকলার কাঁচকলার ওই ভাজি টাজি দিয়ে খেলাম। খাওয়ার পরে মনে হচ্ছে যে আর একটা রুটি খেতে পারছি, কাঁচকলা ভাজি দিয়ে আর ভালো লাগছে না। তো একটু মধু ঢেলে নিলাম, মধু ঢেলে নিয়ে হ্যাঁ মধু দিয়ে চালিয়ে দিলাম। এই তারপরে এসে বসে বসে চা খাচ্ছি আর এই আপনাদের সঙ্গে গল্প সল্প করছি। আসলে নিছক একটা কি বলা যায়, আড্ডাই আর কি, এই আর কি। হ্যাঁ, একদিনই দুনিয়াদারি কোনো রকমে গেলে সবাই, সব বেটাই দুনিয়াতে আসে আড্ডা দিতে। তো কারোর আড্ডা এক একজনের আড্ডা দেওয়ার ধরন এক এক রকম। এই যেমন ধরেন বড় বড় যারা ইয়ে মালায় ধরেন দেশের কী বলে, যেমন চায়নার মাও সেতুং, বিশাল ব্যাপার। মাও সেতুং এক সময় আমরা যখন পাকিস্তান আমলে লেখাপড়া করতাম তখন দেখলাম মাও সেতুংয়ের ওই রাঙা রাঙা চটি বই টই এসব হাতে হাতে ঘুরতো ছেলেপিলেদের ইয়ংদের। আমরাও যে বই একটা হাতে একটা দেখ পাইনি তা না, এই সব হস্তন্ত্র টন্ত্র নিয়ে বিরাট ব্যাপার, বিরাট বিপ্লব টপ্লব। তো এভাবে মাও সেতুং দুনিয়াদারিতে ছিল যে কদিন আড্ডা টাড্ডা দিয়ে বেরিয়ে গেল। এই শেখ মুজিব এও ধরেন আড্ডা দিয়ে বেরিয়ে গেল। এইভাবে বড় বড় যারা থাকে তাদের মানুষ একটু নাম ধাম টাম এগুলো ইয়ে করে, যেমন বড় বড় লেভেলে। আর এমনি খুচরো মানুষ যেগুলো আসছে আড্ডা দিচ্ছে, কখন কোনটা ফুরিয়ে যাচ্ছে কোনো ঠিক নেই। এখন এই আড্ডার মধ্যে কে স্বস্তিতে আড্ডা দিল আর অস্বস্তিতে আড্ডা দিল। দুনিয়ায় ধরেন দুটো খাওয়া দাওয়া, পোশাক আশাক এ সমস্তগুলো যদি ঠিকঠাক মতন চলে তাহলে মোটামুটি আড্ডাটা গেল ভালো। আর তা নাহলে কষ্টের আড্ডা, শুধু কেঁদে কেটে আড্ডা দিতে দিতে গেলাম, এই আড্ডাটা হয় না। তবে আমি বলি কি ভাই, যে যেভাবেই পারি ওই দুঃখ কষ্টে থাকলেও একটু মন প্রফুল্ল রাখে, আর কষ্টের মধ্যে থাকলেও একটু হাসে। হাসি কাঁদতে কাঁদতেও হাসবেন, ব্যথা লেগেছে করতে করতেও হাসবেন। এই হাসিটা যদি হারিয়ে যায় আপনিও হারিয়ে যাবেন, আড্ডা দেওয়ার আসরে আর আপনাকে পাওয়া যাবে না। তো এখন এটা এখানে শেষ করি।